আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে বাড়ি বন্ধ করার একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এখানে যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্র দ্বারা আপনার বাড়ি আপনি অনায়াসে বন্ধ করতে পারবেন। আমরা অনেক সময় বাড়ি থেকে দূরে চলে যাই বা বাড়িতে কোনো লোক থাকে না, বা আমরা অনেক সময় ভাবি যে আমার বাড়িতে হয়তো চোর ঢুকেছে বা চোর ঢুকে বা অনেক ক্ষতি করে ফেলে। সেজন্য আপনি এই আমলটা দূর থেকেই বন্ধ করতে পারবেন। কীভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাকে বলে দেব। আপনার বাড়ির কোণার চার কোণারকে আপনি খেয়াল করবেন। যেহেতু আপনি বাড়িতে থাকেন, আপনার চারের সীমানা আপনি অবশ্যই আপনার খেয়াল আছে। সেদিক থেকে ডান দিক থেকে আপনি মন্ত্র মনে মনে পাঠ করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার সীমানার যে খান্তনে দাঁড়িয়ে আপনি মন্ত্র পাঠ করতেছেন ও সীমানা পর্যন্ত আবার না আসা পর্যন্ত আপনি মন্ত্র পাঠ করতে থাকবেন। এভাবে তিনবার করে তিনটি ফু দিলে আপনি অবশ্যই বাড়ি বন্ধ হয়ে যাবে। এখানে দেখতেছেন আল্লাহ হাক আলেফ পাক আল্লাহ কাদের গনি, নিজ নামে বলি বাড়ি সীমানা রক্ষা করো আলেফ আল্লাহ তুমি। এভাবে বন্ধ করলে অবশ্যই আপনি বন্ধ হয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের সাথে থাকবেন নতুন ভিডিও পেতে চাইলে। আসসালামু আলাইকুম।